ত্রাণ বিতরণ করতে গিয়ে আক্রান্ত বিধায়ক। খবর শুনে বিজেপির কার্যকর্তারা কুমারগ্রাম রোড অবরোধ করে প্রতিবাদে সামিল হয়। উপস্থিত ছিলেন বিজেপির সকল মণ্ডল সভাপতি ও অঞ্চল নেতৃত্বরা। এছাড়াও ছিলেন বিধানসভার কনভেনার বিজয় বড়ুয়া, জেলা সম্পাদক বিপ্লব দাস ও সুনীল মাহাতো।
আমরা আমার বিধানসভা কুমারগ্রামের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে জল জমে গিয়েছিল, বিশেষ করে আহ, যেখানে টাপু এলাকা, দ্বীপ এলাকা, সেখানে জল জমে গিয়েছিল এবং আমাদের ডাকা হয়েছিল, আমরা যাচ্ছিলামই। আমরা ধাপে ধাপে বিভিন্ন জিপিতে ত্রাণ বিলি করছিলাম এবং আমাদের শিডিউল একটা প্রোগ্রাম, কারণ সেখানে একটা জায়গায় ত্রাণ বিলি- বিলি করতে যাচ্ছিলাম, অথচ সেখানে অলরেডি তৃণমূলের কিছু মস্তান, গুন্ডা, লেঠেল তারা ল- লুকিয়েছিল। যেই আমরা গেলাম, ঢুকলাম, সঙ্গে সঙ্গে আমাদের তারা ইয়ে করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। আহ, ক- কপালটা ভালো যে এলাকার মানুষ ছিল, তারা রুখে দিয়েছে। এবং সেখানে আহ, সরাসরি ওখানকার যে অঞ্চল প্রেসিডেন্ট এবং তার কিছু আহ, স- চে- চেলাচামুন্ডারাই, তারাই এই ঘটনাটা ঘটিয়েছিল। তারা ভেবেছিল যে তারা করে নিয়ে তাড়িয়ে দেবে বা ভয় দেখে তাড়িয়ে দেবে। আহ, তারা ভুলে গেছে যে এটা আমরা হচ্ছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। আমরা যখন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দেখাতে যাচ্ছিলাম, দেখুন তোমাদের উন্নয়ন, তখন তারা লেজ গুটিয়ে পালিয়েছে। তাদের এমপি, একজন এমপি আছেন, রাজ্যসভার এমপি করে দেওয়া হয়েছে, সে কোনোদিন এলাকায় যায় না। এখন আমি গেছি, সেটাই তাদের গায়ে লেগেছে। তাদের কোনো নেতারা ত্রাণ দিতে যায়নি, আমরা ত্রাণ নিয়ে গেছি, সেটাই তাদের সমস্যা হয়েছে। আমরা যখন তাদের উন্নয়নটা দেখিয়ে দিলাম যে একটা সামান্য নালার মতো অবস্থা, যেখানে প- মেরে কেটে পঞ্চাশ মিটারও হবে না, সেটা করলেই কিন্তু পুরো গ্রামটা বেঁচে যায়, সে এখন অবধি সেটা করেনি, পনেরো বিশ বছর ধরে হয়ে গেল। যখন আমরা এগুলো বলছি তখনই এদের গায়ে লেগেছে এবং চড়া হয়েছে। তারা এভাবে করে যদি ভাবে থাকে এক এক করে কখনো খগেন মুর্মুকে, কখনো শঙ্করদাকে, আমাদের এমপি মনোজ তিগ্গাদাকে বা আমাকে উপর অ্যাটাক করে নিয়ে দমিয়ে দেবে, তো তারা ভুল ভেবেছে। আর মাত্র ছ মাসটা আছে, তাই যত লাফালাফি করা করা তারা করে নিক, তারপর সরকার সরকার আসলে অটোমেটিক তারা করতে দেবে।